Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে পার্ট টু হিসাবে আপনারা গ্রহণ করবেন, যেটা আসলে গোল্ডফিশের ব্রিডিং নিয়ে আসলে ফুললি আজকে কথা বলবো। যেটা আসলে গোল্ডফিশের আসলে ব্রিডিং কিভাবে করাইতে হয়, কেমনে করাইতে হয়। এর আগে আসলে আপনাদেরকে দেখানো হয়েছে গোল্ডফিশের কীভাবে ডিম নেওয়া হয়, কীভাবে ব্রিডিং করা হয়, এ টু জেড অল্প স্বল্প বলা হয়েছে, এ টু জেড না কিন্তু কিছু কিছু বলা হয়েছে। আজকে টোটালি বিষয়টা আপনাদের বলা হবে কিভাবে আসলে আপনারা ব্রিডিং করাইতে পারবেন এবং কিভাবে একটা বাচ্চাও নষ্ট হবে না সেটা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আসলে আপনারা বস্তা যেটা হচ্ছে, আর এজন্য আসলে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এতে ফুললিভাবে বলা হবে এবং ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা আসলে আমি কমেন্টে পিন কমেন্ট করে দিব যদি কোনো ভুল হয়। আর প্রথমে আপনারা একটা হচ্ছে প্লাস্টিক জাতীয় কোনো বস্তার যেটা হচ্ছে সুতাগুলা যেগুলো আছে, রশি যেটা, সেগুলো আসলে আপনারা কালেকশন করে নেবেন হিউজ পরিমাণে, যেটাকে আপনারা হাতের মধ্যে নিয়ে অনেকগুলো বের করে তারপর বেঁধে জাস্ট হচ্ছে একুরিয়ামে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একুরিয়ামে আমি দিয়ে রাখছি আগেই আপনাদের ভিডিওতে দেখার সুবিধার জন্য। এই যে ভিডিওতে এই রশিগুলো দিতে পারেন, এগুলোতে ভালো পরিমাণে বাচ্চা দেয়। আর এইখানটায় আরেকটা জিনিস, আরেকটা মজার বিষয়, এই জায়গাতে অবশ্যই এগুলো কিন্তু ভেসে থাকে, এটাকে যদি পানির নিচে যেন চায় যাতে এরা নিচ থেকে ডিম দিতে পারে, কারণ গোলফিশের অনেক ডিম নিচেও পেরে দেয়, যাতে আর গোলফিশের ডিমটা একটু আঠালো টাইপের হয়, এটা আসলে সুতার সাথে লেগে থাকে। এই কারণে আপনারা করবেন কি, এই জিনিসটাকে এই যে রশিগুলো প্লাস্টিকের আছে সেগুলোর সাথে নিচে কোনো যেই জিনিসটা হচ্ছে পানিতে ডুবে থাকে, পাথর দিতে পারেন, লোহা জাতীয় কোনো কিছু দিতে পারেন, সেটার সাথে সংযুক্ত করে রাখবেন যাতে সেটা পানির নিচে থাকে। এতে আসলে নিচ থেকে উপর পর্যন্ত ডিম দিয়ে ভরাই দিবে। আর গোল্ডফিশ সারা বছরই কম বেশি ব্রিডিং করে, কিন্তু এই সময়টাতে ভালো ব্রিডিং করে, এই কারণে এইভাবে ব্রিডিং আপনারা করতে পারেন। আমি হাউজেও ব্রিডিং করাইছি, কিন্তু নর্মালিভাবে আপনাদেরকে বলি, এটা আসলে আমি একুরিয়ামে করছি কেন আপনাদের দেখানোর জন্য। আপনাদেরকে যেহেতু আমি এর আগে ভিডিওতে বলছি, আমার কিছু কিছু ভিডিও এখন আসবে যেটা হচ্ছে ব্রিডিং রিলেটেড। আমি আমার চ্যানেলে আসলে ব্রিডিং রিলেটেড গোল্ডফিশ, তারপর অন্যান্য যেগুলো এক্সোটিক ফিশ আছে সেগুলোর ব্রিডিং কীভাবে করাইতে হয় সেগুলো রিলেটেড আমি ভিডিও তৈরি করব, এবং মাছের বাচ্চাদেরকে কিভাবে বড় করতে হয় সেটাও আসলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এবং এরপরে মাছদেরকে ব্রিডিং করানোর পরে, ডিম নেওয়ার পরে কি খাবার দিতে হয় সেগুলো নিয়েও আসলে আমার ফুললি একটা ভিডিও করার ইচ্ছা আছে। যেহেতু আজকে আমি গোল্ডফিশের ব্রিডিং নিয়ে কথা বলতেছি, সেহেতু খাবারের বিষয়টা এর পরের কোনো এক ভিডিওতে আমি বলবো। আর মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় গোল্ডফিশগুলো যেগুলা, আমি আসলে এখানটায় one is to two male, দুইটা মেল একটা ফিমেল এইভাবে দিচ্ছি। আবার অনেকে ওয়ান is to one এইভাবেও দিতে পারে। আর ওয়ান is to one দিলে ব্রিডিং হয় ধরেন ফিফটি পার্সেন্ট এবং ওয়ান is to two দিলে ব্রিডিং হয় এইট্টি পার্সেন্ট। আর অবশ্যই নিউ অ্যাডাল্ট মাছ নেওয়ার ট্রাই করবেন, এতে আসলে প্রথমবারের দিকে বাচ্চা কম দিতে পারে, কিন্তু ফার্টাইলের হারটা কিন্তু অনেক বেশি থাকে। আর গোল্ডফিশের আরেকটা অসুবিধা হচ্ছে গোল্ডফিশ কিন্তু বেশিক্ষণ ডিম বেশিক্ষণ আসলে বেশিক্ষণ যদি আপনারা যদি রেখে দেন গোল্ডফিশকে ব্রিডিংয়ের জন্য, তাইলে আসলে ডিম খেয়ে ফেলতে পারে। এই কারণে গোল্ডফিশ আপনারা অন্ধকারের মধ্যে গোল্ডফিশটা ব্রিডিংয়ে দিবেন, তাইলে আসলে ভালো পরিমাণে ব্রিডিং হয়। কারণ আলোর মধ্যে ব্রিডিং দিলে হয় কেমন, ডিমগুলো এরা খেয়ে ফেলে। এই সমস্যাটা আসলে আমি দেখছি একুরিয়ামের মধ্যে, আমি যখন লাইট জ্বালাইছি তখন আসলে এরা হিউজ কোয়ান্টিটিতে ডিম খেয়ে ফেলছে। আর নর্মালি এরা বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই আসলে ব্রিডিং সাকসেসফুল করে ফেলে। এরপরে আসলে তারপরে আর তারপরে আর হচ্ছে বেশিক্ষণ রাখতে হয় না। যদি ডিম দেয় বারো থেকে চব্বিশ ঘন্টার ভেতরেই দিয়ে দিবে। নর্মালি আপনারা বারো ঘন্টার মধ্যে যেটা ডিম দেয় সেটাই আসলে প্রথমটা বেশি ফার্টাইল হয়, কিন্তু এরপরে যেটা ডিম দেয় সেটা আসলে ফার্টাইলের হারটা কম হয়। আপনারা করবেন কি, প্রথমে বারো ঘন্টা যে ডিমটা পারবে সেটাকে এক হাউজে রাখবেন, তারপরে আবার ডিম দিয়ে আবার বারো ঘন্টা অপেক্ষা করবেন, সেই ডিমটাকে আলাদাভাবে রাখবেন। এতে আসলে ফার্টাইলের হারটা। আর অনেকেই বলছেন ভাই অক্সিজেন দিতে হয় কি না, ভাই অক্সিজেন দিলেও হয় না দিলেও হয়, এটা ডিপেন্ড করে আপনার ব্যবস্থাপনার উপরে। আপনারা যদি অক্সিজেন না দেন, অক্সিজেন না দিয়েও ব্রিডিং করানো যায়, এতে একটু বাচ্চার পরিমাণ কম হতে পারে, কিন্তু ভাই বাচ্চা ফুটে, সেটাও মোটামুটি যদি একশোটা বাচ্চা ফুটে অক্সিজেন দিয়ে, এটাতে নব্বইটা বাচ্চা ফুটবে নর্মালি। সো আপনারা ওইভাবে ব্রিডিং করাইতে পারেন। আর গোল্ডফিশ এই যে তারপরে বারো ঘন্টা পরে আমি আসলে ভিডিওটা দেখাচ্ছি, এই যে বারো ঘন্টা পরে যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে এইখানটায় ডিম লেগে আছে, ডিম পাড়া ডিম পেরে দিছে, অলরেডি ডিম পেরে দিছে। বারো ঘন্টা পরে আসলে আমি এই ভিডিও একটা ক্লিপ অ্যাড করে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন ডিম পারছে কিনা সেই জিনিসটা, কারণ ক্যামেরাতে ওইভাবে আসলে দেখাইতে পারতেছি না, কিন্তু এখানে হিউজ কোয়ান্টিটিতে ডিম পারছে। যারা যারা আসলে আমার একুরিয়াম শপে আসেন তারা দেখেছেন ডিমগুলো, এবং এখানটাও কিছু কিছু ডিম বোঝা যাচ্ছে, ভিডিওতে অতভাবে বোঝা যাচ্ছে না। দেখেন এখানে চেস করতেছে কিন্তু গোল্ডফিশগুলা। সো এগুলা আমি মোটামুটি চব্বিশ ঘন্টা পরে তুলছি, এই কারণে আমার হয়তোবা ফার্টাইল হারটা একটু কমবে, কিন্তু আপনারা অবশ্যই বারো ঘন্টা প্রথমবার দেওয়ার পরে বারো ঘন্টার পরে তুলে ফেলবেন, এতে আসলে ফার্টালিটির হারটা একটু বেশি থাকে, আদারওয়াইজ আপনাদের ফার্টালিটির হারটা একটু কম থাকতে পারে এই কারণে। আর এরপরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি গোল্ডফিশের বাচ্চাগুলা, বাচ্চাও কিন্তু ফোটা শুরু করে দিছে, কিছু কিছু বাচ্চা ফুটছে, কিছু কিছু বাচ্চা এখনও ফুটে নাই। গোল্ডফিশের বাচ্চা হওয়ার পরে আসলে কি কি কেয়ার করতে হয় সেগুলো নিয়েও একটা ভিডিও অ্যাজ সুন অ্যাজ দিব। এবং যারা যারা গোল্ডফিশের ব্রুট কালেকশন করতে যাচ্ছেন তারা কাইন্ডলি আমার একুরিয়াম শপে এসে নিয়েন, কারণ অবশ্যই এটা শুধু আমি লোকাল কাস্টমারদের জন্যই দিব, কারণ দূরে জার্নি করার মতো আমার দূরে পাঠানোর মতো এই মুহূর্তে অ্যাভেলেবেল গোল্ডফিশ নাই, কারণ গোল্ডফিশ এখন এই মুহূর্তে সোনার হরিণ হয়ে গেছে। কারণ কারো কাছেই আমি দেখি না গোল্ডফিশ এই মুহূর্তে অ্যাভেলেবেল। আর গোল্ডফিশ ব্রিডিং করলে আশা করা যায় এবার সাকসেসফুল সবাই হবে, কারণ গোল্ডফিশ মার্কেটে তেমন নাই আর গোল্ডফিশ পাওয়াও যাচ্ছে না। যা সামান্য পরিমাণ গোল্ডফিশ আছে তা আসলে সোনার দামে কিনতে লাগতেছে। এর আগে লোহার দামে কিনতাম, এখন সোনার দামে কিনতে হচ্ছে। সো গোল্ডফিশ গাপ্পির পাশাপাশি গোল্ডফিশও করতে পারেন যারা যারা গাপ্পি লাভার আছে। আমার আসলে যারা যারা ভিডিও দেখেন ম্যাক্সিমাম আসলে গাপ্পি লাভার, তাদেরকে আমি বলতে পারি, জোর গলায় বলতে পারি, আপনারা ডিমের মাছ নিয়েও কাজ করতে পারেন। ডিমের মাছে আসলে বেশি লাভ হয়, যেটা হচ্ছে অটো ব্রিডের মাছের চেয়ে। সাপোজ আপনি ধরেন একটা গাপ্পি থেকে সর্বোচ্চ হইলে আপনি চল্লিশটা বাচ্চা পান যদি বড় হয়, গাপ্পি মলি হোটেল পঞ্চাশটা, ওর বেশি না। আর একটা ডিমের মাছ থেকে, এক জোড়া ডিমের মাছ থেকে আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত ডিম পেতে পারেন এবং বাচ্চা পেতে পারেন, সেটা সাইজ অনুযায়ী। আর নেক্সট ভিডিওটা অ্যাজ সুন অ্যাজ আমি দিব। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেল এই কারণে। আর ভিডিওর শেষে আরেকটা কথা বলি, আমার দোকানে যারা যারা আসেন এখান থেকে যতগুলো বাচ্চা হবে আপনাদের এই বাচ্চাগুলো গিভওয়ে করা হবে, সো কাইন্ডলি দোকানে ভিজিট করিয়েন। ধন্যবাদ আপনাদেরকে।